কোন পা ব্যথা?
বাবারে, কোনো পাবে না।
ভাঙা।
ও মা গো, মা গো, মা গো, বাবা গো, বাবা গো, ওরে বাবা রে, ও বাবা রে, ও বাবা গো, বাবা গো, বাবা, আমার তো না পাউল বাবা না বাবা গো, ও রে বাবা,
আপনি অসহায়, আপনি অসহায় মানুষগুলো মারতাছেন কে?
এ সত্য কথা কও।
বাবা, বাবা, আমি সত্যি কথা, ও মা গো, মা, ও বাবা গো, বাবা গো, আমার তো না পাও পঙ্গুর, ওরে আল্লাহ রে।
অসহায় মানুষরা মারতাছেন কে?
এটা ধর, এটা ধর।
দেখছো কত বড় বাটপার।
এই যে রাস্তার মধ্যে, আরে আব্বা এনে বসেন,
কি হ্যাঁ
এই তোমার কালকে রাতে এটা সেটেল করে দিলাম না, এই এলাকায় আমি ঢুকুম।
রাস্তাঘাটে মানুষজন দেখলে ভিক্ষা বন্ধ হয়ে যাবে।
তো বাবা, তুই সেটা করে রাখি।
এ আব্বা, তোমার কি তোমার কি আক্কল জ্ঞান কোনো দিন হইব না? তোমার না কালকে রাতে সেটেল করে দিলাম, এই এলাকা তুমি ঢুকবা না, এই এলাকা আমি দান্দা করবো।
এটা ধরো দে বৌমা, কি সেটেল করছিস তুই? হ্যাঁ
তুমি শুনো না কানে?
আপনারা কি শুরু করলেন? আরে আরে আরে, মানুষ আসতেছে। এই আব্বা, এই লোক আসতেছে, এই লোক আসতেছে, ওঠেন, মানুষ আসতেছে, জাত গোষ্ঠীর ব্যবসা বন্ধ হয়ে যাইব।
সরো, বান্দির পুত, বান্দির পুত, বাইক দিয়ে লাগছে তোর আমি শেষ তোর এই যে পা আছে না, সত্যি সত্যি ভাঙ্গা দিব আমি, সত্যি সত্যি পা ভাঙবো আমি।
ওইসে লোক আইতাছে, ওইসে তো, ওইসে তো, ধরেন ধরেন।
তুই
প্রতিবন্ধীর বাচ্চা, চুপ থাক।
আপা গো, ও আপারা, দেন না দুটো ভিক্ষা দেন, রোজা মায়া দিন গো আপা, এক টাকা দান করলে লাখ টাকা পাইবেন গো আপা। ও আপারা, আল্লাহর হস্তে দেন গো মা বোনেরা, আপা দেন না আল্লাহর হস্তে। ও আপা কিছু দান করে দেন না আপা, ল্যাংড়া মানুষ আপা, অসহায় মানুষ, দেন আপা দেন। আপা এটা কি দিলেন আপা কোন? এক টাকা দান করলে সত্তর টাকা সব পাইবেন আপা, দেন না আপা। ও আপা, আপা আমি অনেক গরিব মানুষ আপা, আড়া চলা করতে পারি না আপা, আল্লাহর হস্তে দেন না আপা,
সমস্যা কি?
আল্লাহর হস্তে দেন আপা, আমি চলাফেরা করতে পারি না আপা, অনেক গরিব মানুষ আপা, দেন। আল্লাহ আপনার বাঁচা রাখুক, আল্লাহ আপনার হাজার বয়স দান করুক, আল্লাহ আপনার উপর রহমত নাজিল করুক।
ও আপারা খালারা, কিছু সাহায্য করেন না। ও খালাম্মারা, ও হা, কিছু সাহায্য করেন না।
কি সমস্যা?
প্যারালাইজড হয়ে গেছিল স্ট্রোক করে।
আচ্ছা নেন,
বাবা চিকিৎসা করতে অনেক টাকা লাগে আবার, যদি সম্ভব হয় কিছু টাকা বাড়াইয়া দেন না। পঞ্চাশ টাকা।
আচ্ছা নেন, এই যে পঞ্চাশ টাকা দিতেছি।
বাবা রমজান মাস, একটু দয়া করেন না বাবা।
দিলাম তো দেড়শো টাকা।
আল্লাহ দিব বাবা আপনাকে, দেন না বাবা। অসুস্থ মানুষ,
আচ্ছা এই যে নেন, আমাদের কাছে আর নাই এখন, চলো।
আল্লাহ আপনাকে ভালো করুক।
এই থাম,
কি হয়েছে?
জামাইরে ফোন দে, দেখ কয় টাকা হইছে, টাকাগুলো লয়ে যা। আরে মোবাইলও পাস না, কই থস? দেখতে আবার দেখতেছেন
হ্যালো, কোয়ানে তুমি? কয় টাকা পাইছো? কই কই? আগে আসো। আচ্ছা আচ্ছা,
কি কয়?
সাত হাজার টাকা পাইছে।
সাত হাজার। আচ্ছা কই
এই সামনে।
তুই মোবাইল? আমি
তুই কি টাকাটা উড়ে যাবে?
দেখতাছি, আমি না আছি, টাকাগুলো লয়ে যা।
এ এক হাজার টাকার নোটটা সাইডে ফেলাম।
বেশি কথা কও, যাও। পোলার পোলার মধ্যে থাকো।
ও মা বোনেরা, আল্লাহর হস্তে কিছু সাহায্য করেন না।
এই নেন। এই আব্বাই টাকাটা দিতে কইছে।
এই যে টাকা ছিল। আর হুন, রাতের বেলা ডক করে একটু সাহায্য থাকিস, বুঝছো?
এখানে সাজি ডং
কইলে খালি তেরা তেরা কথা কস, তোর যেটা কইস ওটা করিস, যা মানুষ আবার দেখা লেগে।
শয়তান।
ও মা বোনেরা একটু সাহায্য করেন না, আল্লাহর হস্তে একটু সাহায্য করেন না। ও মা বোনেরা, ও ভাইয়েরা একটু সাহায্য করেন না আল্লাহর হস্তে।
আপনি এদিকে আইছেন কা?
কি করবো, রোদ রোদ বই থাকুম?
এ নাকি ছায়া রইছে, খালি কথা কন।
বেশি কথা কও।
হ্যাঁ, ওই পড়ে গেছেন হুইল চেয়ার, এরপর কথা কমে না। জাত খয়রাতির গোষ্ঠী,
এই কথা ভালো করে, আমি তোমার শ্বশুর।
বাপ মায়ের শ্বশুর, বাপ মায়ের খুঁজে পাই নাই, খয়রাতি ফেম গোষ্ঠীতে বিয়া দিছে আমারে।
আপা গো, ও আপারা, আল্লাহর হস্তে দান করেন না। ও আপা, ও আপা, আল্লাহর হস্তে দান করেন না আপা।
কালকে না আপনারা দিলাম?
না আপা, অন্য কেউ
আরে আপনারই দিছে।
কি কর না আপা, আমি এলাকায় এক মাস পরে একদিন।
কালকে না দেখলাম।
আরে না আপা, আপনারা অন্য কেউ দেখছেন আপা, দেন না আল্লাহ হস্তে দেন না, প্রতিবন্ধী মানুষ আপা, দেন আপা, দেন। আল্লাহ আপনার লাখ বছর হায়াত দিক। ও মা বোনেরা একটু সাহায্য করেন না। ও
আফা গো, দেন না দুটা টিয়া। আফা গো,
এ আপা, এ তুমি নাই চুকে, হ্যাঁ ধান্দা করো না, টাকা পাও না, আমি যে নিজে উনি ধান্দা লিয়ে বয়ে করো। হ্যাঁ
আমি এনেছি কে খুঁজে ছাড়ো দি।
এই যে রাস্তার মধ্যে।
কি
আরে আব্বা এনে বসেন,
হ্যাঁ
এই তোমার কালকে রাতে এটা সেটেল করে দিলাম না, এই এলাকায় আমি ঢুকুম।
রাস্তাঘাটে মানুষজন দেখলে ভিক্ষা বন্ধ হয়ে যাবে।
তো বাবা, তুই সেটা করে রাখি।
এ আব্বা তোমার কি তোমার কি আক্কল জ্ঞান কোনো দিন হইব না? তোমার না কালকে রাতে সেটেল করে দিলাম, এই এলাকা তুমি ঢুকবা না, এই এলাকা আমি দান্দা করবো।
এটা ধরো দে বৌমা, কি সেটেল করছিস তুই? হ্যাঁ
তুমি শুনো না কানে?
আপনারা কি শুরু করলেন? আরে আরে আরে, মানুষ আসতেছে। এই আব্বা, এই লোক আসতেছে, এই লোক আসতেছে, ওঠেন, মানুষ আসতেছে, জাত গোষ্ঠীর ব্যবসা বন্ধ হয়ে যাইব।
সরো, বান্দির পুত, বান্দির পুত, বাইকটা দিয়ে লাগছে তোর আমি শেষ মুখ তোর এই যে পা সত্যি সত্যি ভাঙ্গা দিব আমি, সত্যি সত্যি পা ভাঙবো আমি।
ওইসে লোক আইতাছে, ওইসে তো, ওইসে তো, ধরেন ধরেন,
তুই
প্রতিবন্ধীর বাচ্চা, চুপ থাক।
আব্বা বাইজে আলু আজকা
ওই তো বাপে আইছে।
আল্লাহ রাস্তা দেন গো।
তোকে জাতটাই খারাপ।
হুম হুম হুম
ও আব্বা, দুটা টিয়া দিয়া যান না।
বাবা আমার আল্লাহ থেকে দান করেন না বাবা, দুটা পা বালা না বাবা, আড়া চলা করতে না, দিয়েন না বাবা, আমার দেন বাবা।
পঞ্চাশ টাকা আছে বাংতি তো।
বাবা ওরা দিয়েন না বাবা, আমার দেন।
ও বাবা, পঞ্চাশ টাকা বাবা, পঞ্চাশ টাকা দিলেন।
তোরা তুই জাগার জায়গা পাস না।
রমজান মাস, একটা দিলে সত্তরটা সব পাওয়া যায় বাবা।
কি সমস্যা?
চেষ্টা করে প্যারালাইসিস হয়ে গেছে।
আর ওর কি সমস্যা?
আমার দুই পাও ট্র্যাকের নিচে পয়রা ভাঙ্গিয়া গেছিল।
ভেঙে গেছে না? আরে চিকিৎসা করার নাই?
চিকিৎসা বাবা গরিব মানুষ টাকা পয়সা কই পামু, চিকিৎসা যে করবো।
আহা,
টাকা দিল না।
আচ্ছা একটা লাডু আছে তো লেহ। ওই বাসা কিছু টাকা আছে নিয়ে আসো তো, যাও দিয়ে দি। মাইরের উপর কোনো ওষুধ নাই। সত্য করে কও, তোরা কি আসলে অসুস্থ? হ্যাঁ সত্য কথা কও।
আপনি এটা কি করতেছেন আব্বা? উনি অসুস্থ মানুষ, মুরব্বী মানুষ, কি করলেন আপনি এটা? আপনি কি করতেছেন? আপনার টিয়া লাগবে না, আপনি টিয়া লইয়া যান, ধরেন ধরেন, আপনার টিয়া লাগবে না, আপনি মারতেছেন কি লিগা?
হ্যাঁ চুপ। তোর কোন পা ব্যথা?
বাবা রে কোনো পাবে না।
ভাঙা?
ও মা গো, মা গো, মা গো, বাবা গো, বাবা গো, ওরে বাবা রে, ও বাবা রে, ও বাবা গো, বাবা গো, বাবা আমার তো না পাউল বাবা না বাবা, ও রে বাবা,
আপনি অসহায়, আপনি অসহায় মানুষগুলো মারতেছেন কে?
এ সত্য কথা কও।
বাবা বাবা আমি সত্যি কথা, ও মা গো মা, ও বাবা গো, বাবা গো, আমার তো না পাও পঙ্গুর, ওরে আল্লাহ রে।
অসহায় মানুষরা মারতেছেন কে?
এটা ধর, এটা ধর।
দেখছো কত বড় বাটপার।
বাবা রে, আমি প্রতিবন্ধী মানুষ। ওরে বাবা রে, ওরে বাবা রে, বাবা রে, বাবা বাবা বাবা, আমি ঠাড়াই পারি না রে বাবা, না রে বাবা, বাবা ও বাবা রে, ওরে বাবা রে, বাবা বিশ্বাস রে বাবা, আমি প্রতিবন্ধী।
তোর পা কোন জায়গায় ভাঙা? খাড়া, খাড়াইতে পারস না? ধরো তো এটা, আমি পাটা ধরতাছি আর ফিরছে বাড়ি মারা।
এই দাঁড়ালে কি হয়?
ও আপা, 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 আপনার কি গরিবের একটু দয়া মায়া না আপা?
হ্যাঁ, এই ব্যবসা কতদিন ধরে জোড়া দিছ?
আপা বিশ্বাস দান আপা।
হ্যাঁ, পা বাঁধছে দেখছো?
বাবা রে বাবা, বাবা এটা আমার ব্যান্ডেজ করে রে বাবা, এটা শিখ ঢুকাইছে রে বাবা। বাবা বিশ্বাস যা রে বাবা, তুই কেলে বিশ্বাস চাইতে না বাবা, আমি গরিব মানুষ রে বাবা। বাবা রে, ওরে আল্লাহ,
কই পায়ে শিখ ঢুকাইছে? এই কই পায়ে শিখ ঢুকাইছে?
ওই পা সিট হইছে।
ওরে বাবা, বাবা রে, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা রে, বাবা রে, বাবা, আমি আমি সত্য কথা কইতাছি রে বাবা।
সত্য কথা ক, ক,
বাবা কি করুম ক বাবা, গরিবের পেটে জন্ম লইছি বাবা, একটু ভিক্ষা মুখা কইরা খাই বাবা, কাম কাজ তো কেউ দেয় না রে বাবা, এর লেগে পাটলে একটু ভিক্ষা ভিক্ষা করি রে বাবা।
তুই কি সুস্থ?
হ বাবা,
দাঁড়াইতে বলো, দাঁড়াও।
উঠ
বাবা দাঁড়াইতেছি বাবা, দাঁড়াইতেছি বাবা।
উঠ, মায়ের রূপে কোনো ওষুধ নাই। উঠ,
বাবা একটু আসতে বাবা, হাড়া দিন তো হয়ে ভিক্ষা করছি, একটু দাঁড়াই। ওরে বাবা খাড়াই,
এনে খাড়া, এনে খাড়া, দে এটা খোল, পায়ের পট্টি খোল। দেখছো কত বড় বাবার বাট পাট।
ওরে বাবা রে,
ডেলি কত কালেকশন করস?
ওই বাবা দুই একশো টাকা দান্দা করি।
দুই একশো।
ও বাবা কইতাছি কইতাছি বাবা কইতাছি কইতাছি, চার পাঁচ হাজার টাকা দান দেয় বাবা।
কত? চার পাঁচ হাজার,
ওরে বাবা কইতাছি রে বাবা, এই আট দশ হাজার টাকার মতন দান দেয় ও বাবা,
দশ হাজার টাকা হয় মাসে, তিন লাখ টাকা হিসাব করছো?
ওরে বাবা রে বাবা, ও বাবা,
বাড়ি বানায় তো মাসে তিন লাখ টাকা ভাড়া পাই না।
ও বাবা, বাবা কি করুম আর বাবা,
দেরি খোল, রশি মশি খোল। দেখছো তাহলে কত বড় সিটার। হ্যাঁ, রোজা রমজানের দিন এগুলি করে এগুলি করে
বাবা বাবা রোজা রমজান দিন এই পাটটা লইলে একটু বেশি দাম ধরে বাবা।
বেশি দেয়।
হ বাবা,
এটার ভিতরে টেক আছে,
জায়গা আছিল বাবা, লইয়া গেছে।
তেল হয়ে গেছে। ওটা কি হয় তোর?
এই হালামা বাপ হয়।
তোর বাপ হয়।
হ ওরে বাবা রে বাবা, বাবা আমি তোর দূরে পা ধরে আর জীবনে দান্দার করুম না রে বাবা।
বাপ পুতে মিলে রেডি করো।
ও বাবা, বাবা ভুল আছে রে বাবা, বাবা আপনি দূরে পা ধরে আমি ও ও
সবারই এক দান্দা। এই পাশে
ওদিক চাপ, ওদিক চাপ, ওদিক চাপ। তোর বাড়ি গো, তোর বাড়ি গো।
দেখছো শরীরে কি ময়লা?
বাবা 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 আমার সদ্য খান্দা নিয়ে দান্দাই কর রে বাবা, বাবা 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 আমি আর জীবনে করুম না রে বাবা।
খাড়া খাড়া খাড়া,
বাবা এটার ভিতরে পঞ্চাশটা টাকা ছিল। ওরে বাবা, ওরে বাবা, বাবা রে, ওরে বাবা,
এনে খাড়া, কানে ধর। আর করবি এ ব্যবসা? পুলিশে দিয়ে দি।
না বাবা, না বাবা, আমি আর জীবনে এই দান্দা করুম না।
কানে ধর, উঠব। জীবনে কোনোদিন, জীবনে কোনোদিন ভিক্ষা করুম না, সবজি বেচো।
না বাবা, জীবনে কোনোদিন ভিক্ষা করুম না রে বাবা, সবজি বেচুম। হ্যাঁ বাবা,
মোবাইল আনছ?
ছবি তুলে রাই তোরে জিএনএ পামু, এরপর আর ছাড়ব না কিন্তু, পুলিশে দিয়ে দিব। হ্যাঁ, কত বছর ধরে ভিক্ষা করো?
ছোট তুই করে রে বাবা।
বাড়ি করছো?
না রে বাবা।
বাড়ি তো মন করছো অবশ্যই।
বাবা বাবা হ বাবা করছি বাবা, গুলশান করে বাড়ি করছি বাবা। ওরে বাবা রে বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, বাবা রে,
দারোয়ানটা ডাক দাও তো আমাকে, দারোয়ানটা ডাক দাও, এই হুইল চেয়ারটা নিয়ে যাইতে পারো।
ওরে বাবা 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 গাড়িটা দিয়ে দে বাবা, আল্লাহ রহমত করবো বাবা, দে ও বাবা রে, ও বাবা রে বাবা।
আবার ভিক্ষা করতে কত বড় বাটপার চিন্তা করছো? হ্যাঁ, এ কই তুমি? ধরো এই পাশে ধরো, এটা ওই যে নিচে রাখিয়া দাও। আমি একজন প্রতিবন্ধী আছে না, এটা দিয়ে দিও। ওদিকে চাপো, ওদিকে চাপো, ওদিকে ঘুরো ঘুরো ঘুরো।
আগে না।
ওরা তো জান না।